কথা বলতে চাই না, কারণ সবই তো সে জানে, সবই তো জানো মালিক তুমি। কি বলবো তার কি ঘটনাই আমি দেখেছ তো সবই তুমি। কারে দিছ কোন সাজা জানি, কোন কর্মের গুণে কে ভোগ করে কার কর্মের ঘানি। কি করব আমি যার যার আমল নামার বিনিময়ে যা দিয়েছ তুমি। আরে কর্ম যা করিবে তাই তো সেই ভোগ করিবে।
ভাই, আসলে এই যে আমাদের একটা দেহ, এত সুন্দর দেহ, শরীরে চম আছে, খাটাখাটনি করতে পারি, খাইতে পড়তে পারি, কিন্তু যখন এই চম, এই শক্তি একজন নিরহর উপরে অত্যাচার নির্যাতন হিসাবে এই শক্তি যখন প্রয়োগ করা হবে, আসলে এই শক্তির কি হিসাব দেওয়া লাগবে না? আজকে সে নিরহ, আপনার শক্তির জোরে তার সাথে অন্যায় করে যাচ্ছে, কিন্তু শেষ বলতে তো একটা কিছু থাকে নাকি? মৃত্যু তো সবারই গ্রহণ করতে হবে। মৃত্যু তো সবাই স্বাদ গ্রহণ করব, কিন্তু তারপরেও সেই ইমানের চেতনায় কিন্তু বাধা আসে ভাই। আসলে চোখের সামনে যদি একটা অন্যায় হয়, সেটার প্রতিবাদ যদি না করতে পারি, আসলে তো ইমান থাকলো না। তো থাকলো কি ইমান?
এই যে এত ঝগড়াঝাটি আমরা করি মালিকের বিধান নিয়ে, এই মোল্লাই কি কইল, ওই গুরু কি কইল, ওই অমুক পীরে কি কইল, নানান আলোচনা, গবেষণা, গীবত, নিন্দা নিয়ে থাকি। অনেকজনের বিরুদ্ধে অনেকজন কথা বলি, পক্ষ ধরি। মানে একজন যদি একটা কথার প্রতিপক্ষ ধরে, পক্ষ ধরি, কিন্তু যেটা কোরআনের যে সঠিক বিধান, যেটা মানলে ইমান ঠিক থাকবে, সে মমিন থাকবে। চোখের সামনে ওইসব ঘটনাগুলো ঘটে যেতেছে, তার বিরোধ করার লোক নাই। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখে আসলাম, একদম ওপেনে রাস্তার মাঝে একটা যুবক আরেকটা যুবককে ধারালো অস্ত্র দিয়ে এলো পাথারি এরকম কোবানি কোবাইছে, জায়গায় ডেড, তার হাত এক জায়গায়, পাও এক জায়গায়, গোটা রোড রক্তে মেশে গেছে। এই যে কাণ্ড কারখানাগুলো যে হচ্ছে, এর প্রতিক্ষেপ যদি আগামীকাল সকালে যদি অ্যাকশন না হয়, এইগুলাকে যদি চিহ্নিত করে যদি কঠিনতর থেকে কঠিনতর শাস্তি যদি না দেওয়া হয়, তাহলে কি এরা কি থামবে মনে করছেন? এরা থামবে না তো, এরা আসছে লুকিয়ে ঝোপ চাপে, সুযোগ পাবে আর বাইরে হয়ে যাবে। এই যে দেখেন, এই যে যেগুলা ধর্মীয় বিষয়, অন্য অন্য যে উস্কানিমূলক যে কাজগুলা করতেছে, এগুলা কিন্তু বাহিরের এজেন্ডা। আমি তো বিশেষ করে কব সেই ফেরাউনের বংশধর আওয়ামী লীগ, এর মেন গুটি বাচ্চা, এই বাহিনীর ভিতরে এখনো অসংখ্য অসংখ্য লোক এই গোপনে এই সিন্ডিকেটগুলো চালায়। ভাই, আপনাদের কথা বলতে হবে না, আমার এই ভয়েসটা শেয়ার করে দিন। আরে ভাই, মরার জন্য প্রস্তুত আরো 2 বছর আগেই হয়েছি। সেই ফেরাউনের সাথে, মানে আমি ওকে ফেরাউনের বংশধরই কই, আওয়ামী লীগের ফেরাউনের বংশধরদের বলি আমি।
আজ থেকে আরো 2 বছর আগে মাঠে নামছিলাম, পাই নাই কেউ রে, একাই চলতেছিলাম। এই আল্লাহ সেই ডাকটা আমার কবুল করছেন। আজকে নেই, কিন্তু সেই এজেন্টের বাস্তবায়নের জন্য এখনো কিন্তু চারপাশে আছে। আসলে নিরাপত্তাটা কে দেবে? আমার এলাকাটা, আমার এলাকাবাসীকে এই নিরাপত্তা দিতে হবে, সংঘবদ্ধ করতে হবে। আমি কি জন্য যাব এই জায়গা থেকে ওই আরেক গ্রামে? প্রয়োজন আছে কি? যেখানে আমার নিজের পরিবারকে আমি রক্ষা করতে পারবো, সেখানে আমি একজনকে দিয়ে কি করবো? তে ভাই, রাতেও যদি আন্দোলন মিছিল করতে হয়, এখন এক হয়ে লড়াই করে, ছিন্নভিন্ন হয়ে হবে না, একজন সুযোগে থাকবে, একটা অকাম করে যাবে, গোটা একটা বাহিনীর উপরে কলঙ্ক ছড়িয়ে দিবে। আর বিশেষ করে প্রশাসনকে আমি বলতেছি, কথা যদি তাদের কান্তরি পৌঁছায়, আপনারা গাড়ির লাইসেন্স দেখতে পারেন, অমুকের ট্যাক্স দেখতে পারেন, অমুকের ট্রেড লাইসেন্স দেখতে পারেন। আসলে যে এত অবৈধ অকারণ কাজগুলো হয়, তাদের প্রতি কি টহলদারি করতে পারেন না? এই আন্দোলন মিছিলে তো খুব শুটার শোডাউন মারা আছে, এখন কই গেছে আপনাদের শোডাউন? হ্যাঁ, আমি আপনার সাথে কথা কই আমার মন থেকে, আপনাকে শোনাই না। আমি তাকি আমার মালিকের রে, শুনে তো সবই আমার, কি করি কখন আমি মনের ঘরের সাথে কথা বলে শোনাই তারে। তার ফাইসালার উপরে আর কোন ফাইসালাই তো হইতে পারে না। তবুও বলি, জীবন বিধান কোরআন সত্য, ওকে মেনে নিতে হবে, নিয়ে জীবনকে বাস্তবায়ন করতে হবে। মনের ঘরে না, এটা মনের ঘরে আমি করতেছি, আপনি একটু এটা বাস্তব প্রমাণ দেন। এত জীবন তো খুব মাইক দিয়ে ব্যবসা বাণিজ্য লেকচার তো কম, হাদিস কম নাই, হাদিস বাদ দেনা হয়।
এখন সন্ত্রাস মুক্ত করেন, ক্যাডার মুক্ত করেন, চাঁদাবাজ মুক্ত করেন, দেশের দুর্নীতি মুক্ত করেন। দেশের রাজনীতি দরকার নেই, মূলনীতি লাগবে। রাজনীতিতে কি করুন যে আমার জান্নাম আছে, ওই এক দলে আইবো আর এক দলে খাইবো, এমনি করেই চিরস্থল খালি ঘুরে ঘুরে খালি নিরহরাইব না। হ্যাঁ, রাজনীতি, রাজনীতির ভিতরে সবচেয়ে বড় দুর্নীতি। রাজনীতি করবো কি কারণে? হ্যাঁ, আমার ঘরে বউ পোলান ভাত পায় না, কামলা বেচা বাদ দিয়ে আমি চাই রাজনীতি করবো না। হ্যাঁ, এটা আমার রাজনীতি নাকি দুর্নীতি? জনগণ খুব ভালো করে বলে। জনগণ আবারও মাঠে নামতে হবে। শুধু এই আমলিগ ফ্যাসিস্টের যেই চিহ্নিত যেইগুলো আছে, আগে পরিবেশে তো চিনেন, আপনার প্রতিবেশীকে চিনেন না আপনি? হ্যাঁ, কে কি করছে?